লটারি কেনার ব্যক্তিগত বিষয়, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। দৈনিক রাশিফল কাউকে লটারি কেনার বিষয়ে উৎসাহ প্রদান করে না। সাপ্তাহিক লটারির ভাগ্য মেষ। মে মাসের দ্বিতীয় সপ্তাহে মেষ রাশির ব্যক্তিদের লটারি কাটার ইচ্ছা থাকলে সেই দিক থেকে না যাওয়াই ঠিক হবে। প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে না। বৃষ রাশি, লটারির দিক দিয়ে বৃষ রাশির জন্য এ সপ্তাহটা মধ্যম প্রকৃতির থাকবে, কিন্তু বেশি অঙ্কের লটারি কাটা উচিত হবে না। খুব বেশি লাভ করতে গেলে লোকসান হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন। আর্থিক যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশি, সপ্তাহে প্রথম ভাগটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। মন চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহের শেষ ভাগ একবার চেষ্টা করে দেখতে পারেন। সপ্তাহের বাকি সময়টা ভুলেও লটারির দিক এগোবেন না। কন্যা রাশি, মে মাসের দ্বিতীয় সপ্তাহে কন্যা রাশি ব্যক্তিদের জন্য খুব বেশি অঙ্কের লটারি কাটা উচিত হবে না। ব্যয়ের আশঙ্কা দেখা যাচ্ছে। মন চাইলে একবার কম অঙ্কের লটারির টিকিট দেখতে পারেন। তুলা রাশি, লটারির দিক দিয়ে এ সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের বেশ ভালো নয়। লটারি থেকে দূরে থাকার বুদ্ধির কাজ হবে। বৃশ্চিক রাশি, সপ্তাহের মধ্যভাগে বৃশ্চিক রাশির জন্য বেশ ভালো রয়েছে। লটারি কাটার ইচ্ছা থাকলে সেই সময় কাটুন। শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। ধনুরাশি, ধনুরাশির জন্য গোটা সপ্তাহে বেশ ভালো দেখা যাচ্ছে, কিন্তু শেষের দিকটা বেশ ভালো। ভাগ্য পরখ করে দেখতে চাইলে সেই সময় লটারি কাটতে পারেন। মকর রাশি, মে মাসের দ্বিতীয় সপ্তাহে মকর রাশি ব্যক্তিদের খুব চিন্তা ভাবনা করে লটারির দিকে এগোন। বিশেষ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে না। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে যে কোনো সময় লটারি কাটতে পারেন। ভালো প্রাপ্তিযোগ রয়েছে। মীন রাশি, মীন রাশির জাতকদের জন্য এ সপ্তাহে আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করে দেখতে চাইলে লটারি কাটতেই পারেন।